আমি আজ লাইভে আসলাম কিছু কথা বলার জন্য। আমি ইসলামিক কন্টেন্ট বানাই, অনেক ঝামেলা এবং সময় পাওয়া যায় না, ঝঞ্ঝাটের মধ্যে এখানে রেকর্ডিং করি, তবু খুব সমস্যা হয়, তাও ইসলামিক কন্টেন্ট আমি বানাই, যাতে করে ইসলামিক কন্টেন্ট বানিয়ে মানুষের কাছে আমার ইসলামের কিছু কথা পৌঁছাইতে পারি, তাই আমি ইসলামিক কন্টেন্ট বানাই। বন্ধুরা, আপনার তো অনেক কিছু দুনিয়ার অনেক ভিডিও শেয়ার করেন, আমাদের এই ইসলামিক কন্টেন্টটা আপনারা শেয়ার করবেন এবং সাপোর্ট করবেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি ভালো কাজে আহ্বান করে তার সমপরিমাণ তার সওয়াব দেওয়া হবে। তাই আপনারা এই ইসলামিক কন্টেন্ট সাপোর্ট করুন এবং শেয়ার করুন। আল্লাহ রব্বুল্লাহ আলমী আপনাদেরকে তার সওয়াব দান করবেন। বেশি বেশি করে শেয়ার করুন আর আমাদের চ্যানেলে গিয়ে আমাদের ইসলামিক কন্টেন্টগুলো একটু দেখে আসবেন আর আপনারা একটু সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টটা আমার জন্য কন্টেন্ট তৈরি করার অনুপ্রেরণা জাগাবে। আজকের লাইভটা এখানেই শেষ করব। আপনাকে দেখাবো আপনাদের যে কিভাবে কষ্টের মধ্যে কন্টেন্ট তৈরি করি, কত ঝঞ্ঝাট। একটা মেন রোডের সামনে একটা রুমে থাকি, এই রুমের মধ্যেই কন্টেন্ট তৈরি করি, কাজের মধ্যে থেকেও অবসর টাইমে কন্টেন্ট বানাই। আমি কাজ করছি এখন, কাজের ফাঁকে আমি কন্টেন্ট তৈরি করছি, কাজের ফাঁকে থেকেই আমি কন্টেন্ট তৈরি করছি। কত জঞ্জাট, কন্টেন্ট তৈরি করতে গেলে একটি নিরালা জায়গা দরকার। দেখুন মেন রোডে এখানে কত জঞ্জাট, তবু আমি কন্টেন্ট তৈরি করি কষ্ট করে, শুধু আপনাদের জন্য। এত ভালোবাসো কেন মালিক আমায়, কি করে শুকর তাই করিয়া দেয়। এত ভালোবাসো কেন মালিক আমায়, আমার এই কণ্ঠে তুমি। এখন একটা কাজ করছিলাম, এখন ঘুমানোর টাইম, কিন্তু আমি ঘুমাইনি, শুধু আপনাদেরকে কন্টেন্ট শেয়ার করব বলে। তাই আমার এই ভিডিওগুলো বেশি বেশি আপনারা লাইক শেয়ার করবেন এবং যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার কন্টেন্টগুলো আপনারা দেখে আসবেন, আমি ইসলামিক কন্টেন্ট বানাই। ঠিক আছে বন্ধুরা, আজকের লাইভটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।